আমার এদিকে ভয় পায়েন না, মুখে একটু প্যাক লাগাইছি। প্যাক বলতে ওই কাদা না, নর্মাল প্যাক, জানেনই তো সৌন্দর্যের লেগে সব মায়েরই লাগায়। কিন্তু ঘটনা হইল গিয়া অন্য কিছু। কিছুক্ষণ আগে আমি একটা ভিডিও দেখতে আসলাম। কিছু কিছু মারা এমন নাটক দেখায়, মানে নিজের সন্তানরে লিয়া এত নটাঙ্কি করে, মনে হয় যে তারাই দুনিয়ার মধ্যে একমাত্র মানে ফুলার মা, মায়ার মা, হোয়াট এভার, যা কিছুরই মা, ঠিক আছে? মানে এমনভাবে কয় যে জানেননি আমার ফুলা তো এই ভাত মাইখা খাইতে জানে না। দামড়া আঠারো বছর, উনিশ বছর, তিরিশ বছরের বুইড়ারারে ভাত দিয়া মাইখা মাইখা ভাত খাওয়াই দে। এমনভাবে কথাবার্তা কয়, মনে হয় যে উমা গো মা, আমার ফুলা তো ইয়ে ভাত মাইখা খাইতে পারে না, আমি মাইখা না দিলে ফুলার গলা দিয়া ভাতই নামে না, মানে এমন ভাব। তারার কথাবার্তা শুনলে মনে হয় যে আমরার মা বাবা তো আমরারে কোনোদিন বালাই পাইছে না, আমরারে কোনোদিন খাওয়াই দিছে না। হ্যাঁ, ঠিক আছে, মা বাপেরা ফুলা ফাইন্ডারে খাওয়ায় দেয় স্কুলে যাওয়ানোর সময়, কলেজে যাওয়ানোর সময়, যখন দেরি হয়ে জায়গা, আল্লাহ দিয়েও করে, হ্যাঁ। আর মানে কোনো কোনো সময় বেডির, মানে যে বেডির কথা আমি কইতাছি, হে বেডির যে সময় আমি ভিডিও খুলি, মানে আয়ে, খুলি তো না, যে সময় আয়ে তখনই দেখি বেডি একই কথা দিয়া স্টার্ট করে, দেখেন আমার ফুলা খাইতাছে কিন্তু নিজের হাতে মাইখা খাইতে জানে না, মানে আমি মাইখা না দিলে তার ফেডের ভাত হজম হয় না, তার ফেডে দিয়া ইয়ে ঢুকে না। এমনভাবে কথাবার্তা কইব, নিজের উপরে কোশ্চেন মার্ক আয়া পড়ে। ভাই, তাহলে তো লাগতাছে এই বেটির কথা শুন না যে আমরার মা বাবা আমরারে কোনোদিন বালাই পাইছে না, কারণ আমরা তো ডেলি ডেলি ভাবে গিলাই দিছে না, না ভাত মাইকাও দিছে না, গিলাইও দিছে না, আমরা নিজেরটা নিজে খাইতে শিখছি, আমরা মা বাবা আমরা খাওয়ানি শিখাইছে, মানে আমরা ভুল করছে, আমরা গাঙি দিয়া ভাইসে আইছি, মানে কোশ্চেন মার্ক আয়া পড়ে আমরা মানে আমরার উপরে। তো আমি ওইসব মা বাপটির কথা কইতাছি, প্লিজ আপনারা না এমনভাবে নিজের ফুলাফাইনের মানে অক্ষমতা, অসফলতারে এমনভাবে প্রাউড ফিল কইরা, মানে বুক থাবড়াইয়া প্রাউড ফিল না কইরা মানুষের কাছে সোশ্যাল মিডিয়াতে এমনভাবে না কইয়া যে ওমা গো মা আমার ফুলাডা, ইস। আমার দেখা অনেক মানুষ এখানেও আছে যারা এসব জিনিস করে। তো এসব জিনিস না কইয়া বরং নিজের ফুলারে ভাত কেমনে মাখে ইডা শিখান, ভাত কেমনে খায় মাইখা ইডাও শিখায় দেন। হ্যাঁ, শিখায় সেটা ইন ফিউচারে যে বউডি আইব বাড়িত, ওইডির একটু শান্তিতে জীবনযাপন করণের একটা ব্যবস্থা করে দেন।